নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, সবার আগে আপনাদের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আপনাদের প্রত্যেকের যাতে এই বছরটা, মানে বাংলা নববর্ষের এই বছরটা যাতে খুবই ভালো কাটে, সেই জন্য আমাদের আগাম শুভেচ্ছা। কিন্তু শুভেচ্ছা তো দিলাম, সত্যি সত্যি কি ভালো কাটার মতো অবস্থা আমাদের এই বিশেষ করে পশ্চিমবঙ্গবাসীর, বাঙালির সম্ভাবনা আছে কি? এই প্রশ্নটা কিন্তু এই আজকে শুভ নববর্ষের প্রথম দিনেই মনের মধ্যে উঠছে, কারণ যে রাজনৈতিক পরিস্থিতি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে, যেভাবে আগামী বিধানসভা ভোটের 10 মাস আগেই পশ্চিমবঙ্গের রাজনীতি গরম হতে শুরু করেছে, উত্তপ্ত হতে শুরু করেছে, তাতে মনের মধ্যে কোথাও যেন একটা খটকা লাগে যে আদৌ এই বছরটা পশ্চিমবঙ্গের বাঙালিদের জন্য কতটা শান্তি কিংবা স্বস্তিতে কাটবে, সেটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা থেকেই যাচ্ছে, ধোঁয়াশা কিন্তু তৈরি হচ্ছে। এবং এই ধোঁয়াশাটা এই কারণে আরও তৈরি হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজ্য প্রশাসন, সেই রাজ্য প্রশাসন যেভাবে পুরো ব্যাপারগুলো নিয়ে কোথাও যেন একটা নির্লিপ্ততা, কোথাও যেন একটা হাত গুটিয়ে বসে থাকার যে রণকৌশল নিয়েছে, তাতে বাঙালিদের জন্য, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষদের জন্য এই আগামী 2026-এর বিধানসভা ভোট পর্যন্ত কেমনটা কাটবে সে নিয়ে অনেকের মনে কিন্তু প্রশ্ন উঠছে। উদাহরণ হিসাবে এই মুর্শিদাবাদ কিংবা ভাঙড়ের ঘটনার কথাই ধরুন। এই দুই ঘটনায় রাজ্য প্রশাসনের যে উদাসীনতা দেখা গেছে, রাজ্য প্রশাসনের যে নির্লিপ্ততা দেখা গেছে, কিংবা রাজ্য প্রশাসনের যে দায় ঝেড়ে ফেলার একটা ইচ্ছে কিংবা রণকৌশল দেখা গেছে, সেটা কিন্তু হাইকোর্টের যে রায়, হাইকোর্টের যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ, সেই নির্দেশেই প্রমাণ হয়ে গেছে। এটা নতুন করে বলার কিছু না। কিন্তু তারপরেও রাজ্য প্রশাসনের তরফ থেকে এই মুর্শিদাবাদ কিংবা ভাঙড়ের ঘটনাকে যতটা পারা যায় ছোট করে দেখানোর চেষ্টা চলছে। মোদ্দা কথায় শাক দিয়ে কিন্তু একটা মাছ ঢাকার চেষ্টা চলছে। আর এই যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, এইটাতেই কোথাও যেন প্রশ্ন উঠছে যে আগামী 2026-এর বিধানসভা ভোট এই পশ্চিমবঙ্গে ঠিকঠাকভাবে হবে তো, সুষ্ঠুভাবে হবে তো, শান্তিতে হবে তো? কেননা মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্মের কথা বলছেন ঠিকই, কিন্তু এই যে মুর্শিদাবাদ কিংবা ভাঙড়ের ঘটনা, সেই ঘটনায় যে কাণ্ডগুলো হচ্ছে, সেই কাণ্ডগুলো নিয়ে কিন্তু একবারও মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে এই বার্তাটা আসছে না, কিংবা তিনি পরিষ্কার করে এই কথাটা বলছেন না যে যারা এই ঘটনার পেছনে মূল অভিযুক্ত, যারা দায়ী, তাদের তিনি ছেড়ে কথা বলবেন না, তাদের রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ ছেড়ে কথা বলবে না। হ্যাঁ, রাজ্য পুলিশের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে একদিন আগে এই কথাটা দাবি করা হয়েছে যে এই মুর্শিদাবাদের ঘটনায় যারা জড়িত, যারা দোষী, তাদেরকে নাকি পাতাল থেকেও খুঁজে বের করে এনে শাস্তি দেওয়া হবে। কিন্তু এই কথাটাই আমাদের মুখ্যমন্ত্রী এখনও বলতে পারলেন না। অথচ এই মুখ্যমন্ত্রী যখন রেড রোডে দাঁড়িয়ে ভাষণ দেন, তখন কিন্তু তিনি বলেন যে সংখ্যালঘুদের পাশে তিনি যেমন আছেন, তার অভিষেক যেমন রয়েছে, তৃণমূল পার্টি যেমন রয়েছে, তেমনই পুরো সরকারটাই নাকি সংখ্যালঘুদের পাশে রয়েছে। তাহলে তিনি যখন রেড রোডে এই কথাটা বলতে পারছেন, মুর্শিদাবাদের ঘটনায় এটা কেন বলতে পারছেন না যে যারা পীড়িত, হামলার শিকার, যারা ঘর ছাড়া, তাদের পাশে তার সরকার রয়েছে, তিনি রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে, কিংবা তার যে রাজ্য প্রশাসন, সেই রাজ্য প্রশাসনও রয়েছে। এই কথাগুলো কিন্তু তিনি একবারও স্পষ্টভাবে উচ্চারণ করছেন না। এমনকি গতকালও যখন তিনি কালীঘাটের নবনির্মিত কালীঘাট স্কাইওয়াক ও হকার্স কর্নারের শুভ উদ্বোধন করলেন, তখনও তার মুখে যে বার্তাটা শোনা গেল, সেই বার্তাটা সাদা চোখে শান্তির বার্তা বলে মনে হলেও আমাদের মুখ্যমন্ত্রীর কথার যে মারপ্যাচ, সেই মারপ্যাচটা এমনভাবে দেওয়া হলো যে তার কথার মর্ম উদ্ধার করা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব।
কিসের যুদ্ধ, কিসের অশান্তি? মনে রাখবেন, মানুষকে ভালোবাসলে সব কিছু জয় করা যায়, কিন্তু নিজেকে আলাদা করে রাখলে, আইসোলেট করে রাখলে কাউকে জয় করা যায় না। একটা জিনিস মাথায় রাখুন, যদি কারোর ওপরে কোনো আঘাত আসে, সে অবহেলিতই হোক, সে শোষিতই হোক, সে বঞ্চিতই হোক, সে নির্যাতিতই হোক, সে কোনো ধর্মের লোকই হোক, আমরা কিন্তু তাদের সকলের পাশে দাঁড়াই। আমি সবার কাছে আজকের দিনে পয়লা বৈশাখের আগে মায়ের মন্দির নতুন করে উদ্ঘাটন, যে ডেভেলপমেন্টের কাজ হয়েছে স্কাইওয়াক সহ, মন্দির সংলগ্ন এলাকা সহ, সবাইকে বলবো শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার সকলের আছে, উইথ পারমিশন। বাট প্লিজ দয়া করে সে যেই হোক, A B C D E F G H যেই বা হোক, আইন কখনো হাতে তুলে নেবেন না। আইনের জন্য তো আইনের রক্ষক আছে, আইনের ভক্ষক তো দরকার নেই। তাই আপনাদের অনুরোধ করব, কেউ কেউ প্ররোচনা দেবে কোনো ব্যাপারে, কিন্তু প্ররোচিত হবেন না। প্ররোচনার সময় যে মাথা ঠান্ডা রাখে সেই তো আসল জয় করে, তাই তো আসল জয় হয়। আপনারা জয়ী হন, আপনাদের সকল পরিবারকে।
সকল ধর্মের, সকল সংস্কৃতি, সকল খেলাধুলার, সকল শিক্ষা জগৎ, সকল মনুষ্য জগৎ, সকলকে আমার শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক, ভাই বোন থেকে শুরু করে সবাই যারা কাজ করেন, তৈরি করেন, তৈরি করার পরে চলে যান, তারপরে তাদের কথা কেউ মনে রাখে না। আমি সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষ জানিয়ে অনেক অনেক শুভনন্দন জানাচ্ছি এবং আগামী দিন আপনারা আপনাদের পরিবার পরিজন সহ ভালো করে সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর শান্তি বজায় রাখুন। বাংলার মাটি শান্তির মাটি, এ মাটি সোনার চেয়েও খাঁটি। এই মাটিতেই জন্ম নিল রবীন্দ্র নজরুল, একই বৃন্তে দুটো কুসুম আলোকময় সে ফুল। তাই বাংলার ঘরে ঘরে বিজয় পতাকা উড়িয়ে দাও সবার উপরে। আমরা হারবো না, মাথা নত হবে না, আমরা চলবো নতুন করে, বাংলা জাগবে নতুন সুরে।
অর্থাৎ তিনি ধরি মাছ না ছুঁই পানির মতো করেই এই যে মুর্শিদাবাদ কিংবা ভাঙড়ের ঘটনা, সেই ঘটনা নিয়ে তার শান্তির বার্তা দিয়ে দায়টা সেরে ফেলেছেন। আর ঠিক এইখানেই যেটা প্রশ্ন উঠছে যে রেড রোডে তিনি এত স্পষ্টভাবে সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর বার্তা দিতে পারছেন, অথচ কালীঘাটে দাঁড়িয়ে তিনি এ রাজ্যের হিন্দু সম্প্রদায়ের মানুষের পাশে স্পষ্ট করে থাকার বার্তা দিতে পারছেন না কেন? কেন তাকে এই নিয়ে কথা বলতে গিয়ে নানা কথার জাল বুনতে হচ্ছে, কথার মারপ্যাচ খেলতে হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু উঠছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কথার মারপ্যাচের খেলা, সেই খেলাটাকেই কিন্তু এবার যেটা দেখা গেল যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কিন্তু আক্রমণ করলেন। তিনি কিন্তু পরিষ্কার ভাষায় যেটা জানালেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুর্শিদাবাদের ঘটনা নিয়ে রীতিমতো মুখে কলু পেটে আছেন। তার পুরনো দল কংগ্রেস থেকে শুরু করে সহযোগী দল অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি, মানে বিজেপি বিরোধী যেসব দল রয়েছে, সমস্ত দলই কিন্তু এই মুর্শিদাবাদের কিংবা ভাঙড়ের ঘটনা নিয়ে পুরোপুরিভাবে মুখে কলু পেটে রয়েছে। কিন্তু যোগী আদিত্যনাথ একেবারে পরিষ্কার করে দিলেন যে এই মুর্শিদাবাদের ঘটনার কি ওষুধ হতে পারে। তিনি মুর্শিদাবাদের ঘটনা নিয়ে পুরোপুরিভাবে একেবারে নিজস্ব স্টাইলে দাওয়াই দিয়ে বসলেন। আর সেই দাওয়াইটা হচ্ছে যে কেউ যদি বাংলাদেশকে পছন্দ করে, বাংলাদেশের যে ভারত বিরোধী মানসিকতা, সেই মানসিকতায় যদি কেউ বিশ্বাস করে, তার উপরে ভরসা রাখে, তাহলে তারা বাংলাদেশে চলে যাচ্ছেন না কেন? তারা বাংলাদেশে চলে গেলেই তো সমস্যার সমাধান হয়ে যায়। তারা শুধু শুধু কেন ভারতের কিংবা পশ্চিমবঙ্গের বোঝা হয়ে এ রাজ্যে এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন? আর এর জন্য যোগী আদিত্যনাথ যে ওষুধটা, যে দাওয়াইটা বাতলেছেন, সেটা কিন্তু পরিষ্কার, এবং তিনি কিন্তু পরিষ্কার বুঝিয়েছেন যে যারা লাতের ভূত তারা তো বাতে মানবে না। লাথি খাওয়ার ভূতকে কথা দিয়ে কিন্তু মানানো যাবে না। এটা কিন্তু পরিষ্কার যোগী আদিত্যনাথ একেবারে বলে দিলেন। আর সেই কথা বলতে গিয়ে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তার সহযোগীদের একেবারে ধুইয়ে দিলেন। বন্ধুরা দেখুন।
बिना डंडे के मानेंगे नहीं। आप देख रहे होंगे बंगाल चल रहा है, वहां की मुख्यमंत्री चुप है, दंगाइयों को शांति दूत कहती है। अरे लातों के भूत बातों से कहां मानने वाले हैं। लेकिन सेकुलरिज्म के नाम पर इन लोगों ने दंगाइयों को दंगा करने की पूरी छूट दे रखी है। पूरा मुर्शिदाबाद पिछले एक सप्ताह से चल रहा है, सरकार मौन है। बहनों और भाइयों, इस प्रकार की अराजकता पे लगाम लगनी चाहिए और मैं धन्यवाद दूंगा इस बात के लिए वहां की माननीय न्यायालय को, जिन्होंने वहां पर केंद्रीय बलों की तैनाती करके वहां के अल्पसंख्यक हिंदुओं की सुरक्षा की व्यवस्था करने के लिए कदम उठाया है और आज केंद्रीय बल वहां पर तैनात है। आपने वहां की पीड़ा सुनी होगी। सब लोग मौन है, कांग्रेस मौन है मुर्शिदाबाद के दंगों पर, कांग्रेस मौन है, समाजवादी पार्टी मौन है, टीएमसी मौन है। वे धमकी पे धमकी दिए जा रहे हैं, समर्थन कर रहे हैं। बांग्लादेश के अंदर जो हुआ था उसका समर्थन कर रहे हैं बड़ी बेशर्मी के साथ। अगर उन्हें बांग्लादेश अच्छा लगता है तो उनको बांग्लादेश ही जाना चाहिए। क्यों भारत की धरती पर बोझा बने हुए हो? क्यों भारत की धरती पर बोझा बने हुए हो? हम आभारी हैं प्रधानमंत्री मोदी जी के और गृह मंत्री अमित शाह जी के, जिन्होंने वक्फ संशोधन अधिनियम को पारित करके गरीबों की जमीनों पर, सार्वजनिक जमीनों पर पड़ने वाली डकैती पर लगाम लगाने का काम इस अधिनियम, संशोधन अधिनियम के माध्यम से पारित किया है। अब ये जमीन जो वापस आएगी, बहनों और भाइयों, इसमें हॉस्पिटल बनेंगे, इनमें गरीबों के लिए मकान बनेंगे, हाई राइज बिल्डिंग बनेगी, यहां पर स्कूल बनेंगे, विश्वविद्यालय बनेंगे, निवेश के लिए लैंड बैंक बनेगा। लेकिन किसी को जमीन पर कब्जा करके गुंडागिर्दी करने की छूट अब नहीं मिलेगी। इसलिए लोग परेशान हैं, क्योंकि जमीन के नाम पर जो लूट थी वह रुकने वाली है और उसलिए इन लोगों को परेशानी है। परेशानी इस बात को लेकर के कि अब गुर्गे खाली हो जाएंगे तो पहले जो जनता को लूटते थे, इनको अब भय है कि इनके द्वारा पाले गए गुर्गे कहीं भस्मासुर हुए तो कहीं अब इन्हीं को न लूटने लग जाएं। इनके द्वारा अकूत संपत्ति जो अर्जित की गई है उसी पर डकैती न डालने लग जाए। इसलिए उस भय के कारण ये वक्फ के नाम पर जनता को बेवकूफ बनाने का काम कर रहे हैं।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে যোগী আদিত্যনাথ যেটা মনে করছেন যে মুখ্যমন্ত্রী হিসেবে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুর্শিদাবাদের কিংবা ভাঙড়ের ঘটনা ঠেকাতে যে ধরনের পদক্ষেপ নিচ্ছেন, পদক্ষেপ তো কিছু তেমন নিচ্ছেন বলে মনে হচ্ছে না, অন্তত বিরোধীরা তাই দাবি করছেন, যে ধরনের কথা বলে তিনি শান্তি বার্তা দেওয়ার চেষ্টা করছেন, সবাইকে শান্ত করার চেষ্টা করছেন, সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিচ্ছেন, সেই বার্তাতে কাজ যে হবে না সেটা কিন্তু যোগী আদিত্যনাথ বলেই দিচ্ছেন। এবং বলা শুধু নয়, তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ওষুধটাও বাতলে দিচ্ছেন, বলছেন যে লাতের ভূতকে কিন্তু বাত দিয়ে বোঝানো যাবে না, কথা দিয়ে কিন্তু বোঝানো যাবে না, তাদের বিরুদ্ধে কিন্তু স্ট্রিক্ট অ্যাকশন নিতে হবে, বড় কঠোর পদক্ষেপ নিতে হবে। কিন্তু সেই বড় কঠোর পদক্ষেপটা আদৌ মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুর্শিদাবাদ কিংবা ভাঙড়ের ঘটনায় এখনও পর্যন্ত নিচ্ছেন কি? তার মুখ দিয়ে এ ধরনের কোনো কঠোর বার্তা যারা কিনা এ ধরনের ঘটনা ঘটাচ্ছে, এ ধরনের ঘটনার পেছনে ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত দিচ্ছেন কি? আপনারা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন এবং সেই বক্তব্যে তিনি কি বললেন, যা বললেন নিশ্চয়ই বুঝতেই পারছেন যে সেগুলো আসলে গোল গোল কথা। আর এই গোল গোল কথা বলেই কিন্তু তিনি আসলে পশ্চিমবঙ্গবাসীকে, এই আমাদের মতো বাঙালিকে গোল গোল চক্কর খাওয়াচ্ছেন। আর এই গোল চক্করের মধ্যে সব কিছু ফেলেই কিন্তু তিনি সমস্ত কিছু গোলমাল করে দিতে চাইছেন, সমস্ত কিছু কিন্তু তিনি গুলিয়ে দিচ্ছেন এবং সেই গুলিয়ে যাওয়া গুল খাইয়েই কিন্তু বাঙালিকে তিনি এগিয়ে বাংলার স্লোগান দিচ্ছেন। এখন এখানে অনেকেই হয়তো বলবেন, বিশেষ করে তৃণমূলপন্থীরা হয়তো বলবেন যে যোগী আদিত্যনাথ কে হনু যে তার কথা মমতা বন্দ্যোপাধ্যায়কে শুনতে হবে। হাজার হোক, মমতা বন্দ্যোপাধ্যায় তার থেকে অনেক বেশি অভিজ্ঞ, রাজনৈতিক বলুন কিংবা প্রশাসনিক, কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে সব কিছুই মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছেন। তো এখন যোগী আদিত্যনাথের মতো একজন লোকের কথা মমতা বন্দ্যোপাধ্যায় কেন শুনবেন? তো বন্ধুরা, এর উত্তরে একটাই কথা বলা যেতে পারে, সেটা হচ্ছে যে যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মতো রাজ্যে যে কাজটা এই গত 10 বছরে করতে পেরেছেন, গত 14-15 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পশ্চিমবঙ্গে সেই কাজটা করতে ব্যর্থ হয়েছেন। এখন সেই কাজ কি সেটা আপনারা নিশ্চয়ই ভালো মতোই বুঝতে পারছেন। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।